আরে আমি নিজে ফেলাই। এবার তুই দেখ, তুই ঢুক। আমি যখন বলবো, এ ভাই তুই দেখিস, হ্যাঁ কি ওখানে ওর কাছে গিয়ে দেখ।
জাসিরুল, কেমন আছো? লাইভ চালু করার কারণ কি জানো? আমার আগের লাইভটা কারেন্ট গেছিল গিয়ে, বুঝছো? কাইটে দিছি, তারপরে দেখা যায় লাইভ চলে, সেজন্য আবার লাইভ চালু করছি। বুঝতে পেরেছো? আবার আসলেন নাকি লাইভে? হ্যাঁ আসছি তো, ওই যে আগের লাইভটা কেটে দিছিলাম বুঝছেন, তারপরও সাপোর্টারির ভিতরে ঢুকলে দেখা যায় লাইভ চলতেছে, এই জন্য আবার চালু করছি। কেটে দিব কিছুক্ষণ পর,
বলি নাই।
মানে ওইটা দেখা যাইতেছে তো, লাইভ আবার চালু না করলে ওইটা কাটবে না, সেজন্য চালু করছি।
মানুষের বাসা
কারেন্টটা গেছিল ওই সময় কাটছি তো, ওই জন্য দেখা যায় লাইভ চালু।
জমিদার এত খারাপ না, জমিদার এত খারাপ না। এবার চল মাছ ধরা ফেলি। এই চল, আমরা তখন জল পরে খেলতেছিলাম না, জল পরেও যাবো
কিছুক্ষণ পর কেটে দিব।
তুই তুই দিবি নি, তারপরে আমি লাফা দিবি না, আমার দৌড়বি, হ্যাঁ কম কম আমি লাফাই লাফাই আবি, তুই তো হতে পারবি না। তুই আবার যাবি না,
শামীম ভাই, ফরিদ ভাই লাইফে আইছে নাকি?
আয় আয়, কোনো মানুষ আসলে তাকে ঝটতে ধরে ফেলবি।
কারেন্ট ছিল না বুঝছেন, ফরিদ ভাই আইছে কিনা আমি জানি না।
আমার কথাই বলছিস এটা গাছের শিকড়। কি রে?
<laughs> আপনি দেখেন নাই আগের লাইভটা ঘুরতে আছে, দেখা যায় লাইভ চলে, বুঝছেন? জন্য লাইভ চালু করছি না এখন, আর ওইটা দেখাইবে না। কেটে দিব, কিছুক্ষণ পর কেটে দিব। চালু করছি যখন একটু থাকুক, দেখি কে কে আসে। কিছুক্ষণ পর কেটে দিব।
দুইজনে দুই হাতে দুই দড়ি না। দুইজন আমার দড়ি লাগবে না ভাই।
মা জুতা ঘরে উঠেছো কেন? জি। হুম, বাবা ঠিক আছে, সবাই থাকেন, লাইভ কেটে দিলাম।
Tata.